হ্যালো বন্ধুরা, আমি সুজা এসে গেছি তোমাদের সঙ্গে সন্ধ্যের প্রদীপের সঙ্গে মানে গুড ইভিনিং জানিয়ে, শুভ সন্ধ্যা জানিয়ে আমার একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো দেখো আমি সন্ধ্যাবেলায় সন্ধ্যে দিয়ে দিচ্ছি। এই ভিডিওটা দুদিনের একটু একটু অংশ নিয়ে, কেন ভিডিও করতে একদমই সময় পাচ্ছি না, ভীষণই গরম, তার মধ্যে ছোট বাচ্চা, ইউটিউব সব সামলে নাজেহাল একটা অবস্থা। তো দেখো সন্ধ্যাবেলায় আমি সন্ধ্যে দিচ্ছিলাম, সন্ধ্যে হয়ে গেছে, ছটা দশ পনেরো বেজে গেছে। তো সন্ধ্যেটা মানে প্রথমে তুলসী তলায় প্রদীপ ঘুরিয়ে একটুখানি ধূপ দিয়ে, একটা ধূপ দিয়ে চলে এলাম। সরি, একটুখানি ধূপ নয়, একটা ধূপ দিয়ে চলে এলাম। প্রদীপ রাখি না ওখানে, কেন বাইরে না ভীষণ কুকুর টুকুর থাকে, আর ভাড়া বাড়ি থাকি তো প্রদীপ আর রাখি না। তো তারপরে দেখো ঘরে এলাম। আমার বিছানা কখনোই গোছানো থাকে না, তোমরা সবাই জানো আমার এই গোপাল আছে, তো ঠাকুরের কাছেই আমার গোপাল দাঁড়িয়ে আছে। এখন আমি আমার ঠাকুরকে একটুখানি প্রদীপ ধূপ দিয়ে শাক যেগুলো করে মানুষ সন্ধে দেওয়ার সময়, সবাই সমানটা করে না, তো আমি একটু ধূপ প্রদীপ দিয়ে শাঁখ টাক বাজিয়ে ঘন্টা টন্টা বাজিয়ে দেবো, দিয়ে প্রণাম করে নেবো। তো আমার ক্যামেরা করার লোক নেই, সেজন্য সবটা শেয়ার করতে পারলাম না। তারপরে সন্ধে দিয়ে দেখো পাস্তা পাস্তা বানিয়ে নিলাম। তো পাস্তাটা ওইদিকে বানিয়ে কড়াটা ঢাকাও দিয়ে দিয়েছি, কারণ এতে আবার রান্না করবো আমি, এক একেবারে মেজে নেবো, এখন আর মাজবো না। আর এইদিকে দেখো কড়া কড়া চা বসিয়ে দিয়েছি, আমার ছেলের যেতে যেটাতে দুধ গরম হয় না ওটার মধ্যেই বসিয়েছি, আর কোনো চায়ের বাসন বসাইনি, কারণ ওটাতেই দুধ ছিল, দুধ চা খাবো যেহেতু, তাওতেই একটু চা পাতা চিনি দিয়ে দিয়েছি, হয়ে গেছে। তারপরে দেখো এটা তার পরের দিন সকালবেলায় ছেলের জন্য ওটস বানাচ্ছি। জানো তোমরা যারা আমার নতুন বন্ধু হয়তো জানো না, যারা পুরনো তারা জানো এইভাবে আমি ওটস বানাই। ওটসটাকে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো ভিডিও দেখা চলছে, ভিডিও না দেখলে সাপোর্ট না করলে তো সাপোর্ট একদম পাওয়াই যাবে না, তো সাপোর্ট করতে হবে। যতই আমি ব্যস্ত থাকি কেউ তো সেটা বুঝবে না যে ছোটো বাচ্চার মা কি অনেক কাজে ব্যস্ত, কি অসুবিধে আছে, একটু সাপোর্ট করি। হ্যাঁ, অনেকেই বিনা স্বার্থে সাপোর্ট করে, বলবো না যে কেউই করে না, করে অনেকে। তো আমি তাই ভিডিও দেখছিলাম, আর মনি চ্যানেলদের ভিডিও, তো ভিডিও থেকে অ্যাড এত বেশি দেয় মাঝে মাঝে, মানে সময়টা ওখানেই অনেকটা চলে যায়। দেখো আমি ওটসের মধ্যে দুধটা দিয়ে দিয়েছি ভেজে, আর আমার ছেলে ওইখানে বসে আছে, আর আমার ছেলের বয়সী যে ছেলেটা আর একটা বাচ্চা আছে এখানে, তারাও ভাড়া থাকে, এরা বিশেষ থাকে না, ওর মামা বাড়িই থাকে। ওর মা আসে আট দিন দশ দিন থাকে, আবার দুই মাস চলে যায়, এরকম করে থাকে। ও ওখানে বসে আছে, আমার ছেলে এখানে বসে আছে, ও আঠারো কুড়ি দিনের বড়। তো যারা পুরনো তারা সবই জানো। দেখো ওটসটা আমি বানিয়ে নিয়েছি, জানি না খাবে কি না, এই এক যুদ্ধ। তো ওকে আমি উঠোনে বসিয়ে দিয়েছি, বাইরেটা যাতে দেখতে দেখতে গল্প করতে করতে খাওয়াতে পারি। তো বসে আছে এমনি পাপোশের ওপরে। তো আমি বললাম সোনা খেয়ে নে খেয়ে নে, এইভাবে করে একটু খাইয়ে দিলাম। তারপরে না নিজের ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো, সকাল থেকে অনেক ছোটাছুটি হয়েছে, রান্নাবান্না হয়েছে, তোমাদের সঙ্গে সেগুলো কিছুই শেয়ার করতে পারিনি, কারণ রান্নাবান্নার আমার খুব তাড়া থাকে।
রাত করে ঘুমানো হয়, সকালবেলায় উঠতে হয়, উঠে রান্না বসাতে গিয়ে না আর ক্যামেরা করা হয়ে ওঠে না। তো দেখো একটু মুড়ির মধ্যে ঝুড়ি, সর্ষের তেল, পেঁয়াজ টেঁয়াজ দিয়ে খাওয়ার চেষ্টা করছিলাম। আর আমার ছেলে ওখানে বসে বসে আবারও খেলছে, খেয়েছে ওটসটা, একটুখানি ছিল, প্রায় খেয়েছে, আর অল্পই আমি বানিয়েছিলাম হাফ বাটি মতো। তো ওখানে বসে বসে খেলছে একটা লাইট নিয়ে। তারপরে দেখো আমি কলমি শাক আগে রান্না হয়েছে আমাদের, মাছের চিংড়ি মাছের সর্ষে দিয়ে ঝাল করেছি, কুঁদরি আলু একসঙ্গে ভেজেছি, ডাল করেছি। তো কলমি শাকটা এখন কাটবো, শাকের থেকে ডাঁটা বেশি, এটা আমার ছেলের জন্য মেনলি বানাচ্ছি, জানি না খাবে কি না। তো খাওয়ার চান্স খুবই কম, যেহেতু ওটসটা একটুখানি খেয়েছে। আর তখন প্রায় দশটা মতো বেজে গিয়েছিলো। আর তখন একটার পরে যখন খাওয়াতে যাবো না, তিন ঘন্টা পরে ও খেতে চায় না একদমই। আর গরমে প্রচুর জল খায়, তো খাওয়ার ইচ্ছে থাকে না। তো শাকটা আমি কেটে নিলাম। তারপরে আমি এখানে ভয়েস দিয়ে দিয়েছিলাম, কিন্তু এডিট করার সময় না অল মানে মিউট করে ফেলেছিলাম। তো দেখো আমি এখন জামা কাপড় তুলতে যাচ্ছি, সেটাই তোমাদেরকে বলছিলাম যে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে, খায়নি তো এক গালও। তো এখন জামা কাপড় তুলতে যাচ্ছি, জামা কাপড়গুলো এখন তুলে নেব। আজকে বিশেষ কিছু কাচার বেশি জিনিস ছিল না, মোটামুটি আজকে অল্প জিনিসই ছিল। রোজই কাচা থাকে বেশি বেশি, তো আজকে একটু অল্প ছিল। তো জামা কাপড়গুলো আমি তুলে নিচ্ছি। তুলতে তুলতে না আমি শুনতে পাচ্ছি যে রাস্তায় আইসক্রিমের ঘন্টা বাজছে, সেই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। আর জামা কাপড়গুলো আমার পড়ে যাচ্ছিলো, যেগুলো ছোটো ছিল। এই হলো ব্যাপার আজকের মতো। দেখো জামা কাপড় তুলে নিয়েছি, এখন রাস্তার দিকে যাচ্ছি। আইসক্রিমের ঘন্টা শোনা যাচ্ছে কোন দিকে, আমার মনে হয় ধারে কাছে নয়, ধারে কাছে হলে একটু ভালো শোনা যেত। আর ছেলেকে ঘুম পাড়াচ্ছিলাম, চোখ একদম বন্ধ হয়ে যাচ্ছে, মানে তাকাতে পারছি না। কিন্তু জামা কাপড়গুলো না তুললে কোথায় বৃষ্টি টিষ্টি, এই রোদ্দুর এই বৃষ্টি এরকম তো হচ্ছে, কোথায় চলে আসবে। সেই জন্য রাতে তো ভালো ঘুম হয় না, সেই জন্য আমার ওর মন ওইদিকে পড়ে আছে, কাঁদবে। তো সেই জন্য না ঘুম পেয়ে যায়। ছেলেকে ঘুম পাড়াতে গেলে ভীষণ ঘুম পায়, কিন্তু ঘুমোতে পারি না কেন। খেয়ে দিয়ে বাসনগুলো রেখে তারপরে ওকে ঘুম পাড়াতে বসে যাই। তো ঘুম পাড়িয়ে বাসন মাজা, জামা কাপড় তোলা, টুকটাক যেগুলো কাজ থাকে চারিদিকে সেগুলো সারি। সেই জন্য মানে ঘুমালে তো হবে না, তো মানে প্রায় একদম চোখ বন্ধ হয়ে যাচ্ছে। তো তবুও উঠে এলাম, এবারে গিয়ে বাসন টাসন মাজবো। তো দেখো এই যে রাস্তা, কোথাও আমি আইসক্রিমের দোকান দেখতে পাচ্ছি না, কিন্তু ঘন্টা আমি শুনতে পেয়েছিলাম। এদিকেও নেই আর এদিকেও নেই, কোনো দিকেই নেই। আর দুপুরবেলা রাস্তাতে কেউই নেই প্রায়, তাহলে ভালো হতো। একটা আইসক্রিম দুটো কিনে খাই না খাই একটুখানি রাখতাম ফ্রিজের মধ্যে। ছেলেটাও কিছু খায়নি। এবার আইসক্রিম দেওয়া ভালো নয়, কিন্তু কি বলতো, দুটোই দেখো মেয়ে আসছে, পড়াশোনা করতে গেছিলো মনে হয়, আমরা ওই এক সময় গিয়েছি, এখন খুব মিস করি। তো এই হলো ব্যাপার, দেখতে পাচ্ছ কি জানি না, ওই দেখো আসছে।
তো যাই হোক, চলো। জামা কাপড় নিয়ে চলে গেছিলাম রাস্তার মধ্যে আইসক্রিম দোকান খুঁজতে। তো সবাই আমাদের দিকে তাকিয়ে আছে ভেবা চাকা খেয়ে, মনে করছে পাগলি নাকি। আজকের মতো এইটুকুই। চলো আসছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই নিজের নিজের খেয়াল রেখো। টাটা। টাটা আর করতে পারছি না, এক হাতে ফোন এক হাতে জামা কাপড়, সেই জন্য ভালো থেকো সবাই।